আর যে চলতে পারছি না বন্ধু, আমাকে একটু আমাকে একটু বিশ্রাম করতে দাও বন্ধু।
এ কি বললে রেখা? এই যে এই যে আমাদের ভাগ্যের পরিহাস, না হলে না হলে তুমি রাজকন্যা হয়ে আজ কেন তুমি আমার সাথে এই বনে বনে ঘুরে বেড়াচ্ছ রেখা?
আহ
রেখা,
বন্ধু, আমি যে আর চলতে পারছি না বন্ধু। পানির পিপাসায় আমার বুকটা আমার বুকটা জ্বলে যাচ্ছে বন্ধু।
রেখা, রেখা, এই নির্জনে আমি এখন কোথায় পানি পাবো রেখা? খেদো না, তুমি আর খেদো না রেখা, তুমি এখানে একটু বসো, আমি দেখি কোথাও পানি পাই কিনা।
আহ
এই এই পিস্তলখানা হাতে নিয়ে তুমি এখানে বসো, আমি দেখি কোথাও পানি পাওয়া যায় কিনা।
আহ বন্ধু, শীঘ্র চলে এসো বন্ধু।
হ্যাঁ রেখা,
আহ
সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, আমি বেশি দেরি করবো না রেখা, আমি এই যাব আর আসবো রেখা, তুমি তুমি এখানে বসো রেখা, আমি এই যাব আর আসবো।
বন্ধু, আমার জন্য খাবার বন্ধু, আমার জন্য বন্ধু, আমার জন্য তুমি খাবার নিয়ে এসো বন্ধু, খাবার নিয়ে এসো।
এই হাকি গো হাকি,
থাকো রেখা, আমি আসছি রেখা।
এই হাকি।
আহ হায় খোদা, খিদার জ্বালায় আমি মরে যাচ্ছি, তুমি আমাকে রহমত করো। আমি যে খিদার জ্বালা আর সহ্য করতে পারছি না, আর সহ্য করতে পারছি না। একই একই এটা কিসের অট্টহাসি শোনা যাচ্ছে? তাহলে তাহলে কি আমি দানবের আড্ডায় এসে পড়েছি? দাঁড়াও, আমাকে কোথায় আছো? বাঁচাও!
এই লাকড়ি, এখানে কে আছিস? আরে তুই যে মহাযাত্রা সুন্দরী আছিস।
তুমি কে?
আমি বলতে আছি, এই দেখি এই বনের আজ আছি। আর তুমি কে আছো বড় সুন্দরী?
আমি তোমার যম আছি, সরে যাও, সরে যাও এখান থেকে,
সাবধান নাক দিয়ে।
নাহলে আমি তোমাকে হত্যা করব।
কি আমার বনমাত আসিয়া আর আমাকে করতে চাও হত্যা? এত হিম্মত, আমি তোকে অপহরণ করব।
সাবধান জঙ্গলি, আমার দিকে আর অগ্রসর হলে আমি তোমাকে পিস্তলের গুলি দিয়ে তোমার মাথাটা উড়িয়ে দিব এই নীল আকাশে।
পিস্তল তুই আমাকে মাফ করে দে মাঝি, আমি তোকে চিনতে পারিনি। আমি আমি তোকে দেবতা মানিব মাইজি, আমি তোকে দেবতা মানিব।
ঠিক আছে, ঠিক আছে, এখন থেকে তুমি চলে যাও।
ঠিক আছে মাইজি, আমি চলে যাচ্ছি, কিন্তু যাবার পূর্বে একটি কথা বলে যাচ্ছি। এই বনের মাঝে যদি তোর কোনো বিপদ আসি, তুই তোর তোর বৃদ্ধ বাবাকে তুই স্মরণ করবি। জীবনটা হলেও আমি তোদেরকে রক্ষা করবো মাইজি, আমি তোকে রক্ষা করবো।
ও খোদা, আর কত দুঃখ দিবে তুমি আমাকে। আমি যে খিদার জ্বালা আর সহ্য করতে পারছি না। পানির পিপাসায় আমার খিদার যন্ত্রণায় বুকটা আমার চৌ চৌ করে চলে যাচ্ছে। হে তুমি ছাড়া, তুমি ছাড়া যে এই সংসার আমার কেউ নেই। আমার খিদার জ্বালায় যে বুকটা আমার জ্বলে যাচ্ছে। আর স্বামী আমার গিয়েছে কখন খাবার আনতে, এখনো এলো না। তাহলে কি আমি এখানে একা বসে বসে কি করব? আমি যে আর চলতে পারছি না, চলতে পারছি না। ভিক্ষা দেহ গো নগরবাসী, ভিক্ষা দেহ গো নগরবাসী, সাত দিনে উপবাসী, সাত দিনের উপবাসী, ভিক্ষা দেহ গো নগরবাসী।
সাত দিনে উপবাসী ভিক্ষা সাত দিনে উপবাসী ভিক্ষা দাও গো নগরবাসী। সাত দিনে উপবাসী ভিক্ষা দাও গো নগরবাসী। মনুষ্য কান্দে না। রাজার মেয়ে হয়ে আমি দেশে দেশে ভিক্ষা মা, রাজার মেয়ে হয়ে আমি দেশে দেশে ভিক্ষা করি। সাত দিনে নগরবাসী, রাজার মেয়ে হয়ে আমি দেশে দেশে ভিক্ষা করি। রাজার মেয়ে হয়ে আমি দেশে দেশে ভিক্ষা করি। রাহাত কিনি হইয়া আমি দেশে দেশে ভিক্ষা মা, তোমরা যদি না দাও ভিক্ষা, অনাহারে যাব মরে। হয়ে আমি দেশে দেশে ভিক্ষা মাগি, সবার কাছে ভিক্ষা মাগি, ভিক্ষা দাও গো নগরবাসী। সবার কাছে ভিক্ষা মাগি, ভিক্ষা দাও গো নগরবাসী। তোমরা যদি না দাও ভিক্ষা, অনাহারে যাব মরে। রাজার মেয়ে হয়ে আমি দেশে দেশে আমি এতিম ভিক্ষা মাগি, ভিক্ষা দাও গো নগরবাসী। সাত দিনের অনাহারি ভিক্ষা দাও গো নগরবাসী। সাত দিনের অনাহারি ভিক্ষা দাও গো নগরবাসী। তোমরা যদি না দাও ভিক্ষা অহনাহারে যাহা, তোমরা যদি নাহা দাও অহনাহারে যাহা, রাজকিনী হইয়া আমি দেশে দেশে ভিক্ষা মাগি, রাজকিনী হইয়া আমি দেশে দেশে ভিক্ষা মাগি। তোমরা যদি না দাও ভিক্ষা অহনাহারে যাহাব মোরে, তোমরা যদি না দাও ভিক্ষা অহনাহারে যাহাব মোরে। আয় খোদা, আমি এখন কি করব? আমি যে অনেক অসুস্থ হয়ে পড়েছি খোদা। আহ আহ।
হক মাওলা আল্লাহ। এ কি, কে কে তুমি মা? কি তোমার পরিচয়? তুমি এভাবে এখানে বসে আছো কেন?
আহ আহ, কে তুমি বাবা?
আমি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী। তোমার কান্না শুনে আমি আর থাকতে পারলাম না। বলো তোমার আসল পরিচয়।
আহ ও বাবা, আমি কি দিব তোমার কাছে আমার পরিচয়? আমি এক পথে পথে রাজার মেয়ে হয়ে আজ আমি বন বনে ঘুরে বেড়াচ্ছি বাবা। ও বাবা, বাবা, রাজা রহদু লালি আমি এখন যে ভিখারি গো, এখন যে ভিখারি। রাজা রদু লালি আমি এখন যে ভিখারি গো, এখন যে ভিখারি। হাই গো মোহনে আগুন লইয়া মোহনে বনে বনে ঘুরি গো, বনে বনে গো। হাই গো মোহনে আগুন লইয়া মোহনে বনে বনে ঘুরি গো, বনে বনে গো।
এ কি, মেয়েটি হঠাৎ করে মাটিতে পড়ে গেল কেন? এ কি, এ দেখি সাত দিন যাবৎ কিছুই খায়নি। ইস, এ দেখি অসুস্থ হয়ে পড়েছে।
আহ আহ তুমি আমাকে বাঁচালে বাবা, আমাকে তুমি বাঁচালে। আহ।
রেখা, রেখা, পানি যে কোথাও পেলাম না। এ কি, আপনি রেখার পাশে দাঁড়িয়ে আছেন?
তোমাদের খেদমত করার জন্য ওই বিধাতা আমাকে এখানে পাঠিয়েছে। তোমরা নিশ্চয়ই খুব বিপদগ্রস্ত।
হ্যাঁ বাবা, আমরা আজ আশ্রয়হীন। আজ সন্ধ্যা প্রায় ঘনিয়ে এলো, তাই দয়া করে যদি বাবা আমাদের একটু আশ্রয় দিতেন।
ঠিক আছে, তোমরা আমার সাথে চলো। হক মাওলা ইল্লাল্লাহ।
চলুন বাবা।